শুভ সকাল সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে 9টার সময় যাব হসপিটালে, ভ্যাকসিনটা নিয়ে আসবো। গৌতম, আজকেও গাড়ি ঢোকে নাই নাকি?
হ্যাঁ, একটা গাড়ি এসছে, গাড়ি যা 7 ঘন্টা 40 মিনিট আগে ছেড়েছে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে। কে এসছে? রাহুল এসছে? ওই লালটুকে একটু বলে দাও তো, হেমন্তকে একটু ফোন করে দিতে, কালকে 7 কেজি মাছ বলে দেয় যেন।
কাকু, টিফিনটা।
লঙ্কা দিয়েছি পরে?
হ্যাঁ, একটু লঙ্কা দিয়েছি।
ও, 9:15 না যায়। পূর্ণিমা, ইয়েগুলো আনতে হবে, বাজার টাজারগুলো করতে হবে।
হুম।
মাছটা তো বলে দিয়েছি, আর মাংসটা তো সুমনরা আনবে, আর মিষ্টিটা অর্ডার দিয়ে দিয়েছি, কমপি এসে মিষ্টিটা ওরা কমপি করবে।
হুম। হুম।
আর বাজারটা ঘুরে আসি, ভ্যাকসিনটা দিয়ে তারপরে তোমার যা যা লাগবে এখানে তোমার মালগুলো বলে দিও, ওর সঙ্গে আনিয়ে নেবো।
হুম হুম। ঠিক আছে। ঠিক আছে।
ফর্দটা নিয়ে গেলাম, যদি পারি মুদিখানা দোকানে অর্ডারটা দিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে।
তারপর বেশ, আমি বেরিয়ে গেলাম।
হুম, সাবধানে।
লালটু, ও গৌতম, গাড়িটা বের করে দাও। হ্যাঁ, ভ্যাকসিনটা নিয়ে আসি। এই মানি ব্যাগটা নিয়ে আয়, মানি ব্যাগটা। আর হাজার দশেক টাকা দাও তো।
আর আজ বৃষ্টি, এমন অবস্থা শিখছি।
বৃষ্টি মানে কালকে ভালো বৃষ্টি হয়েছে রাস্তার দিকে। যাক, একটা কাজ সারলাম, ফর্দটা দিয়ে দিলাম, মালগুলো সব রেডি করবে বিকেলে সেন্টার আউটডোর। ও, কি ব্যাপার, তুমি এখানে?
আমি তো ম্যানেজারকে বলিনি, আমাকে কুকুরে কামড়িয়েছিল তো, আমাকে অনেকদিন কামড়িয়েছিল। আমি 7 তারিখে ভ্যাকসিনটা নিতে ভুলে গেছি। এখন গেলাম তো বললে ওষুধ ঘরে যায় ডেটটা ঠিক করুন। আবার ছেলের দাঁতের সেলাই কাটাতে যাব, আমি ম্যানেজারকে বলিনি, অনেক কথা বলবে দেখে বলিনি।
ও, নিয়ে টিকিট করলে তাহলে?
না, ভ্যাকসিনের ডেটটা চেঞ্জ করতে হবে, এই জন্য এখন খোলে নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখনো খোলে?
আপনাকে বলছে কুকুরে কামড়িয়েছে বললো যে টিটেনাস নিয়েছেন
হ্যাঁ, কালকে কামড়ে দিয়েছে। হ্যাঁ, কালকে নিয়ে নিয়েছি।
আর ভ্যাকসিন?
ভ্যাকসিন এই নেবো বলে এসছি। আরে খোলে নাই তো, খোলে নাই, সরকারি ব্যাপার। হ্যাঁ
এসে বসবি বলবি,
হ্যাঁ, আমি ছটফট করছি আর কি।
ছটফট করলে তো হবে না।
কি হয়েছে?
এটা আমার মুকুলদার বউ, এটা আমার সুন্দরী বৌদি, আমার সঙ্গে মোটরসাইকেলে
ও জানে না নাকি?
ও,
বহুবার ঘুরেছে। মুকুল দাকে বলতাম মনে পড়ে, নিয়ে পালাবো, কি খুশি হতো মুকুল দাদা।
আচ্ছা, আছেন কেমন?
চেনো না?
আমার চলছে।
হ্যাঁ, চিনবে না, এই পাড়ার।
ইয়ে, তুমি কি করতে এসছো?
প্রেশার মাপালাম আর প্রেশার এবার স্কুল আছে, আমি যে সকাল করে আসতে
হ্যাঁ হ্যাঁ জানি তো।
Pressure low.
High.
হ্যাঁ, এই রেজিস্ট্রেশন করাবার জন্য দাঁড়িয়ে আছি, 8:45 থেকে এসে বসে আছি, এতক্ষণ এলো। যাই হোক, করে
ইয়ে ছেলে কোথায়?
কলকাতায় থাকে।
কলকাতা থেকে। সব ঠিক আছে তো?
চলছে।
হ্যাঁ বেশ, চল।
না ঠিক আছে, মোটামুটি চল। বেশ বৌদি, এই গাড়িটা নিয়ে চলে আয়, বাবু।
গাড়িটা নিয়ে কোন দিকে যাবো? এদিকে উঠবে না এদিকে বেরিয়ে যাবে গাড়িটা?
এই তো ওইখানে যেখানে কালকে ছিলি ওইখানে। হ্যাঁ আরামসে আরামসে আরামসে, একদমই চলে আয়।
হ্যাঁ বেশ বেশ, ঠিক আছে। হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল। রেজিস্ট্রেশন করার জন্য 8:45 থেকে বসেছিলাম, এতক্ষণ স্টাফ আদিত্যবাবু এলো।
হ্যাঁ, নেক্সট ডেট যেগুলো বলতো।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করিয়ে নিয়ে চলে এলাম। আজকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়ে গেল। এরপরে 12/7, তারপরে 16/7, তারপর 6/8, এইটা ডেট হলো। একটা নেওয়া হয়ে গেল আজকে, আজকের মতো কাজ শেষ।
তিনটে আছে।
এখন তিনটে আছে।
চলো, তো আজকে ইঞ্জেকশনটা দিয়েছে বুঝতে পারিনি।
চল চলো। হ্যাঁ বলো তো, সিস্টার ভালো দিয়েছে।
হ্যাঁ একদম।
সিস্টার আজকে ইঞ্জেকশন বুঝতে পারে না, খুব সুন্দর দিয়েছেন।
এই যে এদিকে একবার দেখাবে, খুব ভালো লাগলো।
সিস্টার ছবিটা তুলে রাখুন।
আছি
তুমি এবার।
গাড়িটা কাটলাম, ওর কাছেই কাটি। ওর ওইখানটায় আগে সেলুন ছিল, তারপরে ফুটপাত ভেঙে যাওয়ার পরে এখন এখানে এসছে।
ভেঙে দেওয়ার ফলে এই
অসুবিধা হয়, যাই হোক গাছটা আছে বলে ছায়া দেয়, কি নেয়, ওর কাছেই আসি।
অনেক
যে ওর স্যালুন নেই বলে ফুটপাতে চলে এসছে বলে কাটবো না, এরকম কোনো ব্যাপার নয়। ও যথেষ্ট যত্ন করেই কাটে। অনা অনা হ্যাঁ হলো।
হলো ভ্যাকসিন হলো, আবার কদিন পর।
মালগুলো সব লিখিয়ে নিলাম। আর লালটু কই?
এই রাহুল আছে, রাহুল ও সবজি বাজারে যাবে কি রাহুল?
এই রাহুল আছে তো? এই সবজি বাজারটা হ্যাঁ করে নিয়ে চলে আসুক। ও হেমন্তকে মাছটা বলে দিবি?
হ্যাঁ মাছটা বললাম, বললো যে এখন তো পুকুরে এক পুকুর জল ভরে আছে, নিজেদের পুকুরে ধরতে পারবো না মাছ।
বলেছি তো। হ্যাঁ হ্যাঁ
যে আপনি বাইরে থেকে দেখেন যেটা ভালো ভালো দেখে মাছ
ঠিক আছে, হ্যাঁ বলে দেবে ক কেজি বললো?
8 কেজি।
আচ্ছা হয়ে গেল। হ্যাঁ ভ্যাকসিন দিয়ে চলে এলাম।
একটা হলো আজকে কটা লাগবে?
আজকে একটা হলো, এরপরে 12 তারিখ 4টে,
চারটে।
12 দিন পর।
12 তারিখে একটা হবে মনে হয়। হয়ে গেল বুনবুন দিদি, ছুঁচ ফুলে দিল ফটাফট করে। আজকে একটা হলো, দু হাতে দুবার মেরে দিল।
সামান্য একটু করে দেয় মনে হয় না ইয়েটা,
হ্যাঁ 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 দুভাগ করে দিয়ে দেয়।
একটা ইয়েতে দুভাগ করে দেয়, এক দিয়ে দুভাগ।
এই 66 বছর বয়সে এসে একটা শুনেছি কুকুরে কামড়ানো, কুকুরে কামড়ানো, এই নিজে একবারে
এটাই অভিজ্ঞতা, এটা ইয়ে হয়ে থাকবে আর কি।
অভিজ্ঞতা হয়ে গেল কি কি হয়। আর এটা শেয়ার করছি যে কুকুরে কামড়ালে কি কি করতে হয় না করতে হয়, যেটুকু পারলাম শেয়ার করে দিলাম এই কারণে।
হুম
বেশ, তুমি এসো, এই যে মুদিখানে মালের ফর্দ লিখিয়ে দিয়ে চলে এলাম, দাড়ি কেটে চলে এলাম, ভ্যাকসিন নিয়ে চলে এলাম, কতগুলো কাজ করলাম, কতক্ষণ লাগলো?
আচ্ছা, ওই আচ্ছা,
1 ঘন্টা হয় না।
না, মিনিট 40 মতো।
হ্যাঁ, আর এবারে এই ফর্দটা এসব সবজিটা বলে দিই, সবজিটা নিয়ে আসবে, দুটো গাঁদা ফুলের মালা।
কাকু আসছে হসপিটাল থেকে ভ্যাকসিন নিয়ে, তো একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে কাকুকে। কাকু এসছে?
হ্যাঁ।
কাকু একটু গঙ্গা জল ছিটিয়ে হসপিটাল থেকে এলেন ভ্যাকসিন নিয়ে।
কেন? আরে আউট করছি তো, যাই মন চেয়েছে, দাঁড়া দাঁড়া, গঙ্গা জলটা দিতে পুজো করতে হবে।
ওই যাই হোক।
জয় গঙ্গা মা। হ্যাঁ পূর্ণিমা, এবারে একটু সুন্দর করে চা, তুই চা খাবি না এখন?
না, দিলাম এই 10 মিনিট হলো।
একটু সুন্দর করে চা দাও। রাহুল,
হ্যাঁ,
ওই ফর্দটাতে দেখবি দাগ দিয়ে দিতে, এগুলো হয়ে গেছে।
এইগুলো যেগুলো দেখে দাগ দেওয়া আছে। হ্যাঁ।
এবার বাকি এই যে সবজি পাতি আর কি কি আছে না আছে দেখে নিয়ে তারপর কাছ থেকে নিচে গিয়ে এটা ফর্দ করিয়ে দেবে।
হুম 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 হুম।
হ্যাঁ, ফর্দ করিয়ে দিয়ে তারপরে হ্যাঁ মালগুলো সবজিটা নিয়ে চলে আয়।
মাল করে নিয়ে মাল করে নিয়ে চলে আসে।
আর টুকটাক যদি কোনোটা বাদ থাকে, এই মুদিখানার মালে যদি কোনোটা বাদ থাকে, মনে হয় সবই দিয়ে দিয়েছে, বাদ কিছু নাই।
হুম হুম হুম।
যদি থাকে সেটা নিয়ে নিবি। কি হয়েছে?
বলছি এখানে রুমালগুলো আছে, এগুলো স্যান্ডেল গেঞ্জিগুলো,
বেশ, আচ্ছা, বেল্ট, আচ্ছা,
আর এখানে কলার দেওয়া গেঞ্জি, আর এখানে মানে কলার না দেওয়া গেঞ্জিগুলো,
গোল গলা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ।
হাফ প্যান্ট, মোজা।
মোজাটা অত নিচে রেখেছিস? বেশ, তোরাই তো বের করবি, মোজা তো এখন আর পড়ি না, ঠিকই আছে। আরে সুন্দর হয়েছে। এই যে মনমোহন দিদি কি সুন্দর সাজিয়েছে দেখো, তাহলে মনমোহন দিদি কাজের হয়ে গেছে। পূর্ণিমা, আরে ওই দেখ, হ্যাঁ নাও, মনমোহন দিদি কেমন কাজের হয়েছে দেখ, কি সুন্দর গুছিয়েছে এটা, দেখেছিস?
দেখেছি আমি সকালে।
তাহলে সব হতে হবে। তোর ওই দুদিন ধরে পাত্তা নাই কেন তোর? ওই দেখ, খুলে ভালো করে লাগিয়ে নে। বেশ, সব ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। হ্যাঁ হ্যালো, দেখা যাবে, ঠিক করে নেবে। এবার ওর পজিশন মতো নিয়ে নেবে।
সুজিটা বাদ দিয়ে দুধ আনিয়ে দিতে বললো, আর ওই সবজি পেঁপে গাজর।
হ্যাঁ হ্যাঁ, জলটা দে খাওয়ার জন্য। কখন করলো ফোন?
আপনি বেরিয়ে গেলেন কিছু হ্যাঁ,
তারপরেই করেছে। আচ্ছা, তো বলা আছে, তবু আর একটা ওই আনিয়ে নেবো এখন।
মানে এই লাইনে আনালে না ওগুলো প্রচুর বৃষ্টি নামছে, তখন আর বেরোনো যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ আর কি বললি?
দুধ এমনি পেঁপে গাজর এমনি ওর খাবারগুলো, হ্যাঁ ওর খাবার।
ওগুলো তো বাজারে যাচ্ছে। বেশ, তাহলে ফটোগুলো টাঙাতে হবে। আর এই যে, হ্যাঁ এই যে বাহাদুরবাবু আজকে ফিরে আছে, কাজেই দুপুরবেলায় আবার এই বৃষ্টির মধ্যে যাবে কোথায়?
পয়সা। হ্যাঁ
বুঝেছ?
ঠিক আছে, তাহলে এখানে খেয়ে নিও।
কি রান্না করবে?
রান্না ডাল হচ্ছে, সবজি হচ্ছে, আচ্ছা চুনো মাছ আছে।
আর আর চুনো মাছ আছে, হবে? ওই অমলেট আছে তো, ওর জন্য করে দেবে স্পেশাল।
চুনো মাছ ভালো তো
না চুনো মাছ মানে সে ফাটাফাটি, আমি তো আর ডালও খাবো না। পরপর দুদিন ধরে চুনো মাছ খেয়েছি। ও আজকে বাজার চলে এলে নাকি?
না, বৃষ্টিটা কমছে না,
যাবে।
হ্যাঁ
তাহলে দুজনতে যাই বাহাদুর টোটোটা নিয়ে করে নিয়ে গেলে সুবিধা হবে।
হ্যাঁ, যা বেশ, যা চলে যাও, ঘুরে যাও। হ্যাঁ হ্যাঁ যাও, দুজন মিলে চলে যাও।
টোটোটা এখানে লাগাবো, ওই বাজারটা
মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বলছি মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
একদম।
এই শোনো, ঘরের ডেকোরেশন করেছি, রাহুল নাই, তুমি নাই, দুদিনই নাই। কেমন করেছি?
একদম মানে সুন্দর।
কারো জন্য কিছু আটকে থাকে না, এটা হচ্ছে কি কথা। করেই নিতে পারলেই হলো। বাবু আর কিরণ মাখিয়ে দিয়েছে। আর আমার তো চাঙ্কু পাঙ্কু তো আছেই। চাঙ্কু বেশ বেশ বেশ, দাঁড়া হয়েছে ডেকোরেশন।
এই অসুবিধা হয়ে গেল তো, এ এটা ইয়ে দেখতে পাবে না টিভি।
আর চেয়ারে বসে টিভি দেখবে,
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
আরে টিভি দেখতে গেলে চেয়ারে বসে, আর বিছানায় গেলে টিভি বন্ধ। এটা ওইদিকে এসিটা চলে তো ওর একটু অসুবিধা হয়, ওই জন্য একটু দূরে দিয়ে দিলাম।
ও
এই ফ্যান একটা, এই ফ্যানটা চালিয়ে দেবো, তাহলেই হবে।
নে, তোর ব্লাড কখন বন্ধ হয়েছে?
এসে রাতে বন্ধ হয়ে গেছে।
এসে ধুয়ে টুয়ে দিয়েছিলি?
হ্যাঁ
না, ওই ক্ষতর জায়গাটা কিছু অসুবিধা হচ্ছে না তো?
না, ওই একটু কেটে ফুটে গেলে যেরকম লাগে সেরকম।
গেছিলি আজকে ইঞ্জেকশন নিতে?
হ্যাঁ নিয়ে এলাম তো।
কে গেছিল সঙ্গে?
আর বিদু গিয়েছিল, বিদু ওখানে টিকিট টিকিট করলো, দিয়ে বেশি সময় নেয়নি। আজকে নাচটা ভালো ছিল। লাইফে সবই দরকার, বুঝতে পেরেছো তো? সব কিছুকে সাদরে গ্রহণ করে নাও।
তা বলে কুকুরের কামড়।
এই কি করা যাবে, যে কোনো সময় হতে পারে, বাজার করছে, ইয়ে করছে, হতেই পারে। হ্যাঁ
এটা এটা ছেলেবেলায় হলে বরং মানাতো যে পেছনে লেগেছি কামড়াবে।
না, ছেলেবেলার আরে না না, এখানে তো পেছনে লাগালাগির কিছু নেই। আমি বেরিয়ে গেছি, ওরা চার পাঁচটা ছিল, বসে আছে, মানে কোনো চিৎকার চেঁচামেচি নাই, মানে অদ্ভুত এক সিন। ক্যামেরাটা যদি হাতে থাকতো তাহলে বুঝতে পারতি। আমি যাচ্ছি, ফট করে সেটা কামড় পড়লো, সাট করে ঘুরে দাঁড়িয়ে দেখছি এটা কুকুর কামড়ালো। ঠিক আছে, আমি ঘুরে ঝাট করে দিলাম, হেই করেছি, কুকুরটা দাঁড়িয়ে গেল, দিয়ে আমার মুখের দিকে তাকালো, আমি ওর মুখের দিকে তাকালাম, টুকটুক করে হেঁটে গিয়ে আড্ডাখানায় গিয়ে বসলো। এবং ওইখানে যে ওরকম একটা ঘটনা ঘটে গেল কেউ বুঝতে পারে নাই, শুধু ওই অশোকের ছেলে আর ও তিন চারটে বন্ধু, ওরা আমার দিকেই তাকিয়েছিল, বলে কাকু আপনাকে কামড়ালো, দেখেছে, তবুও ওদের মানে সন্দেহ হচ্ছে কামড়ালো কিনা। নিয়ে তারপরে আমরা হ্যাঁ কামড়েছে মনে হচ্ছে যেন দাঁত বসে নাই। দিয়ে ওরা ভিতরে আসুন, ভিতরে দিয়ে ভিতরে গিয়ে দেখলাম হ্যাঁ ব্লিডিং হচ্ছে।
জোর কামড় দিয়েছে, কারণ তোর এই জিন্সের
হ্যাঁ, যদি না দেখতো তাহলে ওখানে কোনো লোক জানতেও পারতো না যে কুকুরে।
তুইও জানতে পারছিস না, তুইও খেয়াল করছিস।
না, আমি তো জেনেছি, আমি তো আর কাউকে বলতাম না, চিৎকার চেঁচামেচি করতাম না। আমি সোজা হেঁটে হেঁটে গিয়ে আগে ওইখানে যেতাম, কাউকে সঙ্গে নিয়ে হসপিটালে চলে যেতাম। তারপরে হসপিটালে যেতাম, দাঁত বসুক না বসুক হসপিটালে আমাকে যেতেই হবে, আমি সেই মানসিক নিয়ে যাচ্ছিলাম। এবারে ওরা ডাকাডাকি করলো, হ্যাঁ ঠিক আছে। বাবা, হ্যাঁ রে, কখন বাজারে গিয়ে এতক্ষণে এলি?
বৃষ্টি পড়ছে, দাঁড়িয়েছিলাম বৃষ্টি নেই। এই এক সাইডে রেখে দিই, কালকে তুলবে, তোর সামনে থাক।
বেশ বেশ বেশ, কালকে তুলবো।
হ্যাঁ, ওখানে উপরে পর্দা তুলে দিয়ে।
হ্যাঁ তাই রেখে দে, এক সাইডে রেখে দে। বেশ তাই করে দে।
এইটা কলার ইয়ে আছে।
না ওরা আসবে তো মুশকিল হবে, উপরে গিয়েই রেখে দে।
আচ্ছা, ওই তাহলে ওই ঘরটাই তুলবো,
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা আসবে, হ্যাঁ হ্যাঁ, সব উলট পালট করে দেবে। হ্যাঁ বিকেলে চলে আসবে তো ওরা।
তাহলে নিয়ে চলো।
হয়ে গেছে তো? ইয়ে মুনমুন চলে গেল নাকি? বেশ, তাহলে কি খেতে দিবি একটা?
তাহলে আপনাকে দিয়ে দিয়ে আমি খেয়ে নিই।
হ্যাঁ নে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসতে হবে তো, ওরা আসার আগে চলে আসবি।
শুভ দুপুর। আজকে রান্না হয়েছে পাঁচমিশালি সবজি, মুসুরির ডাল আর মোরলা মাছের চচ্চড়ি। কাকু খাবার বেড়ে দিয়েছি।
হ্যাঁ ও আরে তোরা ইয়ে কর, তাড়াতাড়ি পূর্ণিমা বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে
তুই বাড়িতে খাবি? তুমি স্নান করেছ?
চানতে বিকালে গিয়ে করবো।
হাঁটু দিয়ে গোসল করতে হবে। আজকে চুনো মাছ।
হুম,
আজকে নিম পাতাটা ভাজো না,
ভালো।
না।
তাহলে চা খেতে হবে। বেশ, ঠিক আছে। আমাদের বাণী বন্দ্যোপাধ্যায়ের জন্য যদি থাকে একটু চুনো মাছ রেখো।
80 টাকা এখানে থাকলো, ঠিক আছে? 80 টাকা দিয়ে দেবে। এখানে 160 টাকা গিয়েছে, বাকি 160
ও নাই, তাহলে দেখি ও আসুক, তখন এনে খাওয়াবো।
দিদি দেখছি রান্না করছে পুঁটি
160,
হ্যাঁ,
মাছ।
160,
কি
দিদি দেখছি ঝাড়া পুঁটি রান্না করছে।
কুড়ি 60।
কবে?
কালকেই তো দেখলাম ফেসবুকে।
ও করেছে?
হ্যাঁ, শুধু পুঁটি মাছ।
ও তাহলে আর তো কোনো অসুবিধা নেই। ও শুধু মাছ করেছে, বাহ,
হুম। হুম।
কি
ফেসবুকে ছেড়েছে দেখলাম।
হ্যাঁ, তাহলে
ফুল ফল ফল
এইবারে এন্তুটা পেয়েছে।
হ্যাঁ।
কবে থেকে বলছি কর কর কর, যাক এখন এনার্জিটা পাচ্ছে, এবারে ভিডিও বানাচ্ছে, একটা করে ছাড়ছি, যাক ভালো।
হুম। প্রত্যেক দিন একটা করে ছাড়ে। হুম।
আর বাড়ির সবজি 160।
হুম।
কেমন হয়েছে চুনো মাছ?
হ্যাঁ, চুনো মাছ ভালো।
তোর বাড়িতে তো করে, কোনটা ভালো, এটা না বাড়িটা?
এইটা চাপ।
মুশকিল হয়ে যাবে না, ওটা বলা যাবে না। যাক, দুটোই ভালো, না বলা যাবে না কেন, একটা অস্ত্র তো আছে, দুটোই ভালো। বলা যাবে না বলে কিছু আছে? বলা যায়। আমি আর বাহাদুর খেয়ে নিচ্ছি, এবারে পূর্ণিমা খেয়ে বাড়ি যাবে। বেশ, তাহলে তুমি খেয়ে নাও, তারপরে খেয়ে দিয়ে ওই ঠাকুরের ঘরে বিশ্রাম করলে করো, বেরিয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জানি তো। কি পাঠিয়েছে? খোল দেখি। পম্পি পাঠালো নাকি? কি
লাইট।
বাল্ব একটা বের কর। কে পাঠালো? এই যে হোল্ডার। ও বাহ, বেশ সুন্দর তো। দেখি এটা নিয়ে তো দেখি। কে পাঠিয়েছে সেটা থাকে না নাকি? না, কোন জায়গা থেকে এসছে সেটা তো লেখা নাই বাবু। আর কিছু নাই, ভিতরে কোনো কাগজপত্র ছিল নাকি দেখ তো। এর মধ্যে তো কিছু নেই। আমার অ্যাড্রেস, নিচে কোম্পানিটা আর ইয়ে কে পাঠিয়েছে জানি না। ওরা আসলে, সুমন ওরা আসলে বুঝতে পারবো। দেখা যাক, পম্পিরই সম্ভাবনা আছে, মাথায় কিছু প্ল্যান ফ্ল্যান আছে মনে হয়।
এই মাত্র খবর পেলাম, আমাকে মৌসুমি বলছে যে কাকুকে কুকুরে কামড়েছে। হ্যাঁ, ও ডেট ওরা লিখে দিয়েছে, তখন চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদুভাইকে নিমন্ত্রণ করে দিয়েছি।
হ্যাঁ,
তাই ভেবেছিলাম তোমাদের ওখানে গিয়ে করে আসবো। থেকো জানো কালকে, কালকে, হ্যাঁ কালকে সন্ধ্যার সময়।
কবে কাকু? কালকে। হ্যাঁ, কালকে থাকবে তুমি আসবে, কিন্তু মৌসুমি তো কালকে খাবে না, কাল তো গুরু পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ, গুরু পূর্ণিমা, ও তো লুচি পায়েস এসব খাবে তো।
না, ও আলাদা বানাবে, এখানে ঠেকাঠেকি ইয়ে বানাবে।
না না, নিচে বানানো করাবো পূর্ণিমাকে দিয়ে। আমার ছোটো ভাইয়ের বউ তো খাবে
ও ওই কাকিমাও খাবে না?
না, ও খাবে না, আরও দু চারজন আছে।
আচ্ছা আচ্ছা, মৌসুমি আসবে।
ওই জন্য উপরে লুচি বানাবো, পারলে এসে হেল্প করবে।
হুম, একদম একদম।
সেনাপতি তো সকাল থেকে জ্বর।
কি হয়েছে? হ্যাঁ, তাই?
সকাল থেকে তো জ্বর। হ্যাঁ, সকালবেলা প্যারাসিটামল দিলাম, এখন জ্বরটা ছেড়ে গেছে, ঘুমাচ্ছে। মানে এই আপনার এই গা গরম, পেট গরম তো একটু গা গরম করে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু হবে। কি খবর? আরে বাবারে, হ্যাপি বার্থডে বাবা। পমের কাণ্ড না? ও ছাড়া এইসব মাথা থেকে আরো আসবেই না। বাহ, ও আমাদের পুরো পরিবার খুব খুশি হয়েছি তোমার এই ছোট ছোট উদ্যোগগুলোকে সাধুবাদ না জানিয়ে পারলাম না। বাবা হয়ে আমি খুব খুশি। দারুণ দারুণ। এই বার্তা কে পাঠিয়েছে দেখো তো, আমি ঠিক এখানে কোনো অ্যাড্রেস নাই তো। পাঠালে পম্পি পাঠাই নাই, পম্পি আমি ভেবেছিলাম পম্পি পাঠিয়েছে হয়তো। এই যে তপন ভৌমিক, এটা তো তপন ভৌমিক, এটা হচ্ছে কোম্পানি। আর কিছু বুঝতে পারছো? দিল্লি। যাই হোক, যেই পাঠান গিফট অবশ্যই খুব আনন্দের, আমার ভালো লেগেছে খুব। বালতি তো বটে এটা, এটা হোল্ডার।
হ্যাঁ, এটা হোল্ডার, এটা খুলে যায়, এটা
ও এগুলো ও এরকম লাইটটা হবে নাকি? ও মানে ঝোলানো। এই যে আমার তো ঝোলানো হোল্ডার নাই, এটা ঝোলাতে হবে। আমি রাখবো তো এরকম ভাবে হবে।
ঝোলানো ভালো হবে ওইরকম ভাবে।
একটা দিয়ে দেখো তো, টাঙাও তো এটা কোথাও। দে সুইচটা দে। এ বাবা,
একটু পাওয়ার।
পাওয়ার বেশি। বেশ ঠিক আছে। কে পাঠিয়েছেন নেইও, লেখাও নেই কোথাও, তবু একবার দেখিস তো। আমি একটু বাথরুমটা সেরে আসি, স্নানটা করে আসি। সুমনরা চলে আসবে মনে হয়। আর্যক 43 ABP nursing home, Bansal ফোকাসনের জেলা নয়াদিল্লি। এটা কোম্পানির নাম।
হুম।
যিনি পাঠিয়েছেন তিনি তার নাম দেননি। যাই হোক, আমার জন্মদিন উপলক্ষে আমার কোনো শুভাকাঙ্ক্ষী, আমাদের পরিবারেরই সদস্য, তিনি এরকম দুটো পাঠিয়েছেন। একটা লাগিয়েছি, উনি অ্যাড্রেসটা দেননি বা নামটাও দেননি, তবে জিনিসটা এসেছে নয়াদিল্লি, প্রোডাকশান হচ্ছে নয়াদিল্লি, সেল কাউন্টার নয়াদিল্লি, ওখান থেকে এসেছে। আমি খুব খুশি হয়েছি, উপহার পেলে কে না খুশি হয়। এই আননোন পার্সন কেউ উপহার দিল, আমার জীবনে মনে হয় এটাই আমার প্রথম, আমাকে উদ্দেশ্য করে কেউ। আপনি ভালো থাকবেন। হ্যাঁ, যদি বড় হন অবশ্যই আমার প্রণাম রইল, প্রণাম গ্রহণ করবেন। আর ছোট হলে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ রইল। আর কি বললো? ফোন করলি?
এই বেরোচ্ছে কলকাতা থেকে বললো।
হ্যাঁ,
ওদের একটা কার্ড পড়ে গেছিল, কি ব্রাউন কি বলছিল, বলছিল
ব্র্যান্ড স্যুট ছিল নাকি? বেরিয়ে গেছে না বেরোচ্ছে, কোনটা?
বেরোচ্ছে।
তার মানে কটা বাজছে?
9টা 9:30।
6টা, 9টা, 9:30। আমি আরামসে আড্ডা ফাড্ডা মেরে চলে আসতে পারবো। এদিকে এসো, এদিকে এসো। কেসা হুয়া?
ভালো লাগছে।
হ্যাপি বার্থডে বাবা। আমি বাবা, আবার আমি হ্যাপি বার্থডে করছি। কিরকম হলো এটা ব্যাপারটা?
উল্টো রকম হলো, ভালোই হলো।
উল্টো হয়ে যাচ্ছে না? আমি তো বাবা, আবার আমি বলছি হ্যাপি বার্থডে। এটা পম্পি দিদি ওখান থেকে ব্যবস্থা করেছে,
দিয়েছিল, ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
চলো, চা হয়ে যায়, টাটা দাও।
হ্যাঁ।
না সেরকম না, আসলে এত ব্যথা আছে কাজে ওই ব্যথাটা গায়ে লাগে না।
ওটা আর গায়ে লাগে।
সেটা তো হবেই, একটু ব্যথা হবেই।
না না ঠিক আছে।
এদিকে রেডি, যাও ডেকে নিয়ে এসো কাকুকে।
কাকু একবার নিচে আসো।
এই এখন বিজলি বেরিয়ে যাবে।
এটা কথা না? এ কি এ কি এটা আমাকে ধরিয়ে দিল, বলছে এটা পালিয়ে দাও। আমাদের আর কি
আর মাথা থেকে
কে জানে সব কি সব করেছে আমাদের।
আমার মাথা থেকে আজকে অ্যাডভান্স আমরা জন্মদিন পালন করবো আমরা।
তোমাদের এই, হ্যাঁ,
দাঁড়াও, টাকাটা গুনে নেই, যেটা ইয়ে করি।
আর যত ব্যস্ত আজকেই সব।
হ্যাঁ, এখন না, একটু কেকটা কাটা হবে তারপরে।
হ্যাঁ
তোমার খিদে লেগে গেছে।
হ্যাঁ, টাইম হয়ে গেছে তো।
হ্যাঁ,
আমি তোমার চাটা খেয়ে যাচ্ছিলাম, দিয়ে শঙ্করের ফোন নাম্বারটা দেবো, যে শঙ্করকে আবার বলে দিই।
না না, বলতে হবে না।
এটা কি করবো? এটা
আমার জন্মদিন কালকে, মানে 12টার পর থেকে। এরা সবাই মিলে আমাকে খুশি করার জন্য অ্যাডভান্স একটা কেক নিয়ে এসে বার্থডে সেলিব্রেশন করবে, কারণ কালকে তো আসছেই সবাই।
বার্থডে সেলিব্রেট হবেই।
হ্যাঁ, কাজেই আমি খুব খুশি তোমাদের এই উদ্যোগে স্বাগত।
Thank you কাকু।
Happy birthday.
Happy birthday to you, happy birthday. উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে। হ্যাপি বার্থডে কাকু, হ্যাপি বার্থডে টু you.
কোনো দিকে হচ্ছে না তো, কোনো দিকে হচ্ছে না। বাবারে, বাবু বাবু, তুমি খাওয়াই তাকে। ছবি তোলো, ছবি তোলো।
আরে বাবারে,
বল,
ও হাতি সব দিয়ে গেছে।
হাত যখন লাগিয়ে ফেলেছি তখন
মুনমুন, মুনমুন, come on, come on. ছবি হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে তারপর তো ছবিটা উঠবে। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
ম্যানেজার বাবু এসো।
তোমাকে
না, হালকা করে, হালকা করে।
মুখটা গালে ক্রিম, গালে ক্রিম।
ওর খুব কেক মাখার খুব ইচ্ছা।
হ্যাঁ, ভালো করে দাও।
আমি এবারে আমি আসতে পারি, টাইম হয়ে গেছে।
তুই ফোনটা নিয়ে নাও,
এরপরেই আবার আসবে, দাদাইরা আসছে।
একদম।
কাজেই
এখন ঢোকে নাই।
আমাকে এখনো আধ ঘন্টা এক ঘন্টা হয়তো রেডি থাকতে হবে, থাকতে হবে।
একদম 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 একদম।
হ্যাঁ, কাজেই খেয়ে চলে এই সময় খেয়ে নি।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, খাবার দাওয়াটা।
চলো চলো চাঙ্কু বন্ধু,
তুমি চাঙ্গু বাংলু, আজকে দেখলাম ডায়লগ, চাঙ্গু বাংলু কি বলছে আমাকে, এই বলছে আজকে চাঙ্গু বাংলু।
বেশ, 9টা বাজে 10, আমি খাওয়া দাওয়াটা করে নিলাম। ছেলে বৌমা এখন এই জাস্ট আলমপুর পেরোলো, মানে মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট লাগবে মনে হয় নাকি? কাজে আর পূর্ণিমা ওদেরকে আর আটকানো যাবে না, 9টা বেজে গেছে যেহেতু। ঠিক আছে, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও শেষ করছি। শুভরাত্রি।